সালামু আলাইকুম ভাইরা, দেখেন অনেক একটা সুন্দর জায়গা সৌদি আরব। দেখেন আমরা বউ বাচ্চা ফোলাফান নিয়ে চলে আসছি মাছ ধরার জন্য ইনশাআল্লাহ। আসলে একটা সুন্দর দৃশ্য দেখতেন, অনেক জায়গা কিন্তু কিছু ফানে পাওয়া যায় না। সৌদি হলো, সৌদি আরব হলো মরুভূমি। এখন এই মরুভূমি দেখেন চতুর্দিকে হলো পাহাড়, পাহাড়ের বীজখানে আল্লাহর কি হুকুম দেখেন, মানে একটা সাগরের মতনই অনেক বড়। এখানে পয়সা মাছ ধরতেছে। তো এখানে অনেক মাছ পাওয়া যায়, যে তেলাপিয়া মাছ অনেক। আমরা সবাই পোলাপান নিয়ে হইছেন, সবাই মাছ ধরতেছে হইছেন সবাই। তো এখানে কারণ জাল যেটারে বলা হয় কইয়া জাল অথবা কারণ জাল, জানি না কি কি আমরা দিদি আমরা বলি কারণ জাল। তো এখানে কারণ জালটা বসাইছি ইনশাল্লাহ, এখন উঠাবো ইনশাল্লাহ। দেখবেন আপনারা সবাই, সবাই ভিডিওটা শেয়ার করবেন আর আপনারা সবাই পাশে থাকবেন। দেখেন আপনারা দেখতে থাকেন ইনশাল্লাহ। এখন আমরা জালটা উঠাবো, দেখি অনেক পানি কিন্তু দেখেন, অনেক পানি হয়েছে বাচ্চা আতাল্লাহ, অনেক পানি। হ্যাঁ অনেক ভালো লাগে। হ্যাঁ আব্বা, জালটা উঠাইতেছে।
এই যে মাছ, দাদা মাছ,
এই দেখেন, এই যে দেখেন মাছ, এই যে
এই যে মাছ,
এই যে এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দেখেন মাছ দেখেন ইনশাআল্লাহ।
মাছ।
দেখেন
আমরা কারেন্ট জাল পাইতে মাছ ধরতেছি।
দেখেন আপনারাও ইনশাআল্লাহ চলে আসেন সবাই, ইনশাআল্লাহ আমরা মাছ ধরবো। অনেক একটা আসলে এটা একটা মানে মানে আজব মানে একটা ঘটনা। দেখেন চতুর্পাশে পাহাড়, চতুর্পাশে বীজখানে এমন একটা সুন্দর জায়গা, মানে গর্ত। তো এইটা গঠন হলে এখানে মাটিটা নিয়ে গেছে আর বৃষ্টির পানিটা জমা হয়ে গেছে, মানে আল্লাহর হুকুম কোথার থেকে যে মাছ আসলো কেউ জানে না। তো ইনশাল্লাহ সবাই দেখেন আমরা কিভাবে মাছ ধরতেছি, দেখেন দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ, আপনারা দেখতে থাকেন।
সাদিক তাল তাল, সাদিক তাল উভয় নিলে খাইতে।
আর নাই
দেখেন এই যে জাল উঠাইতেছে, এই যে একটা ওই জালটা, ওই যে একটা, ওই দেখেন, ওই যে, ওই দেখেন, ওই দেখেন।
এ ওয়া ওয়া ওয়া।
কি কি বড় মাছ
হুম,
বুঝলে দেখা তাতে চুপি।
এই কিভাবে মাছ আটকেছে দেখছে।
না তারা
যাইবো এটা খোলা খোলা যাইবো?
ভুলে গেছে। আর একটু বড় যদি সিঁদুর হইতো তাহলে বড় মাছটা ছোট
যা
দে এত সুন্দর।
এজন্য ছোট দিকে।
ছোট।
ও
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন সবাই।
ও।